68 সালে ময়মনসিংহ বিদ্যাময়ী সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়, যেটা বিদ্যাময়ী, সেই বিদ্যাময়ী স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। 1970 সালে তিনি টাঙ্গাইলের কুমুদিনী কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। কিন্তু ওই রেজাল্ট হওয়ার আগেই আমার বাড়ি পাটুলি, দিঘির পাড়, বাজিতপুর, যে আমার বাবা হেলাল উদ্দিন আহমেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আমরা চার ভাই বোন। আমার সবচেয়ে বড় ভাই, আমার মার সবচেয়ে বড় সন্তান MQM Lutful বাকি, তিনিও চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অস্ট্রেলিয়া প্রবাসী আজকে 25 বছর। তারপরে আমার মায়ের দ্বিতীয় সন্তান লুৎফুল গনি চঞ্চল, তিনি ব্যবসায়ী, ঢাকা ব্যবসা করেন। আমি লুৎফুল হাদি, আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। আমি গ্রামীণ ফোন, সিটিসেল কাজ করে হাওলাদার ইউনিসের পার্টনার ছিলাম। তারপরে এখন আমার নিজের ফার্ম হাদি লুৎফুল অ্যান্ড কোম্পানি এবং সিএ ইনস্টিটিউটের সাথে এখনও আমি কাউন্সিল মেম্বার। আর আমার বোন রুমিনারা শারমিন, সে মতিঝিল কলোনি হাই স্কুলে টিচিং করে। 1982 সালে আমার মা, যেহেতু আমরা বাচ্চারা পিটাপিটি সবাই, আর পড়াশোনা করতে পারেন নাই, 1982 সালে বাজিতপুর ডিগ্রি কলেজে ভর্তি হন এবং 1983 সালে
সাদা শার্ট ভাই, আপনি একটু পিছান না। এই সামনে যে দুজন দাঁড়াইছেন, আমাদের পিছনে ক্যামেরা ধরতে তো সমস্যা।
1983 সালে প্রাথমিক বিদ্যালয় যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় সেখানে চূড়ান্তভাবে নির্বাচিত হন। পরবর্তীতে একটি মামলা সংক্রান্ত কারণে ওই নিয়োগটি বাতিল হয়ে যায়। আমার মাকে আমি দেখেছি সবসময় যে সংসার, সমাজসেবা, ধর্ম নিয়ে ব্যস্ত থাকতে এবং সুফিজমের প্রতি ওনার একটা টান ছিল যে উনি সুফিজমটাকে পছন্দ করতেন। গরিব, অসহায়, অসুস্থ মানুষ, আমাদের বিভিন্ন সময় আর্থিক অসচ্ছলতা গিয়েছে, আমরা দেখেছি। আজকের যে সচ্ছলতা সেটা সবসময় ছিল না, যে উত্থান পতন ছিল। কিন্তু আমার মা কখনোই যে গরিব মানুষকে, অসহায় মানুষকে সাহায্য করতে বা তার পাশে দাঁড়াতে কখনোই পিছপা হতেন না। তিনি ধার্মিক, দানশীল এবং মানবপ্রেমী ছিলেন। একসময় আমরা ছোটবেলায় দেখেছি তিনি স্বনির্ভর বাংলাদেশের যে একটা, এখন বুঝি এনজিও, তখন আসলে বুঝতাম না যে এটা কি, এটার সাথেও জড়িত ছিলেন। এবং 2021 সালে আমার মা কোভিডে আক্রান্ত হয়ে 10 দিন স্কয়ার হসপিটালে ভর্তি ছিলেন এবং সেখানে তিনি আর আমরা তাকে বাসায় নিয়ে যেতে পারি নাই। আমার মার জন্য দোয়া করবেন এবং আমি ভবিষ্যতেও আপনাদের পাশে থাকার চেষ্টা করব আমার সীমিত সামর্থ্য দিয়ে। তো অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য আবারও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।